To back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা 2025 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ের 4 পেজ থেকে শুরু করব। তো 4 পেজে দেখো লিসেন 3, প্রথমে দেওয়া আছে ইন the house. তো ইন the house এর বাংলা মিনিংটি কি আমাদের আগে জানতে হবে। এটা হচ্ছে বাড়ির ভেতরে, ঠিক আছে? ইন মানে কি ভেতরে, আর হাউস মানে কি বাসা, তাহলে বাড়ির ভেতরে। তো এখানে দেখো কে ওয়ার্ড করা দেয়া আছে, একটা, দুইটা, তিনটা। তো এই তিনটা ওয়ার্ড সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে। তো এখানে এই প্রথমটা দেখো মপ। মপ এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। তো মপ মানে কি বলতো? মপ মানে হচ্ছে ঝাড়ু দেয়া। আমরা ওই যে রুম ঝাড়ু দিই সেটা হচ্ছে মপ। আর যখন মপটা নাউন হিসাবে ব্যবহার হবে তখন এটা হয়ে যাবে ন্যাকড়ার ঝাড়ু, বা মানে ওই যে আমরা ঘর মুছি না, বা ঘর পরিষ্কার করার সময় ঘর মুছুনি বা এমন ধরনের একটা কাপড় ব্যবহার করি, সেটা হচ্ছে মপ নাউন হিসাবে। তারপরে দেখো ডিটারজেন্ট। ডিটারজেন্ট মানে কি? এটা হচ্ছে পরিষ্কারক। ডিটারজেন্ট হচ্ছে পরিষ্কারক, এটাও নাউন হিসাবে ব্যবহৃত হয়েছে। তো এখানে দেখো আমাদের listen and read the dialogue. তো এই ডায়লগটা আমাদেরকে পড়তে হবে। আর এখানে দেখো একটা মহিলা আর একটা বাচ্চা আছে, সম্ভবত এরা মা আর তার ছেলে কথোপকথন করছে। তো এটা আমরা আগে পড়বো এবং বোঝার চেষ্টা করব। তো এখানে প্রথমেই কনভারসেশনটা শুরু হয়েছে মা দিয়ে, অর্থাৎ mother. Mother, Reza will you come here please? Reza, দয়া করে তুমি এখানে আসতে পারবে? রেজা, ইয়েস মা, হ্যাঁ মা। Mother, look the kitchen is very untidy, I want to make it neat and tidy, would you give me a hand? তো এটার বাংলা মানে হচ্ছে এই যে লুক মানে কি দেখো, দেখো, the kitchen is very untidy, তো এটার মানে রান্নাঘরটি খুবই অপরিচ্ছন্ন। I want to make it neat and tidy, আমি এটি পরিষ্কার এবং গোছাতে চাচ্ছি। Would you give me a hand? তুমি কি আমাকে কাজে সাহায্য করবে, বা তুমি কি আমার কাজে হাতে হাত মেলাবে, এটা বলছে। তো এখানে রেজা বলছে শিওর, অবশ্যই। Mother, could you take the pots and plates from the table and put them in the cupboard? তুমি কি পাত্র এবং থালাগুলো টেবিল থেকে নিতে পারবে এবং আলমারিতে রাখতে পারবে? রেজা, শিওর, অবশ্যই। তো এখানে এটা যখন বলেছে এই জায়গায় রেজা হচ্ছে ওকে, হ্যাঁ। Mother, first I shall sweep the floor, will you bring me a broom please? তো এটার বাংলা মানে হচ্ছে প্রথমে আমি মেঝেটি ঝাড়ু দিব, আমার জন্য কি একটু ঝাড়ু আনতে পারবে বা আনবে? এই জায়গায় হচ্ছে ব্লম মানে কি বলতো? ব্লম মানে হচ্ছে ঝাড়ু। তো এখানে এটাই বলা হয়েছে। Reza, here it is, এই নিন। Mother, thank you, now I am going to mop the floor. তো এটার বাংলা মানে হচ্ছে তোমাকে ধন্যবাদ, আমি এখন মেঝেটা মুছতে যাচ্ছি। Could you get me a mop and basket and some detergent? তুমি কি আমাকে একটি মুছনি ও একটি বালতি এবং কিছু পরিষ্কারক পাউডার এনে দিতে পারবে? Reza, no problem, here they are. সমস্যা নেই বা কোনো সমস্যা নেই, এই যে এইগুলা। তো হেয়ার দে আর মানে কি, এই যে এইগুলা। তো মাদার, thanks dear, ধন্যবাদ সোনা। আমাদের স্বভাবতই দেখবা, স্বভাবতই আমাদের মারা বা বাবারা যখন একটু আদর করে বা তাদের কথা মতো আমরা চলি, তখন কিন্তু তারা আদর করে সোনা বলে, আবার অনেকে মধু বলে, পাখি বলে, যাদের যা ইচ্ছা তেমন একটা নামে ডাকে। তো সেটাই বলা হয়েছে thanks dear, ধন্যবাদ সোনা। রেজা, welcome, স্বাগতম। তো এটা ছিল আমাদের এই যে ইন the হাউসের কথোপকথন, এটা 4 পেজে। তো এবার আমরা 5 পেজে একটা কাজ দেওয়া আছে, 5 পেজের এই কাজটি সলভ করব। একটা দেখো এ কলম বি কলম দেওয়া আছে। তো এটা প্রথমে দেওয়া আছে match the sentence in column A with suitable answer in the column B. Some answer in B may match more than one question. তো এটার বাংলা মানে হচ্ছে কলাম এ বাক্যগুলোর সাথে কলাম বির বাক্যগুলো মিল করতে হবে আমাদেরকে, যার যথাযথ উত্তর সহ। তো এখানে প্রথমেই দেখো কলাম এতে বেশ কিছু কোশ্চেন দেওয়া আছে এবং কলাম বিতে এর অ্যান্সারটাও দেওয়া আছে, তাই না? তো অ্যান্সারটার সাথে আমরা কোশ্চেনগুলো মেলানোর চেষ্টা করব। প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে দেখো, would you read the shopping list? তুমি কি কেনাকাটার তালিকাটা পড়বে? তো এখানে আমাদের এর সঠিক অ্যান্সারটা খুঁজে বের করতে হবে। তো এখানে সঠিক অ্যান্সারটা আমরা এইটা দিতে পারি এই নম্বরে, sorry I can not, I have left my glass in the study. তো দুঃখিত, আমি পারবো না, আমি পড়ার ঘরে আমার চশমাটি ফেলে এসেছি। এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো এই 1 নম্বরের সাথে ই নম্বরটা হবে। তারপরে দেখো, Will you go to market please? তুমি কি দয়া করে বাজারে যেতে পারবে? তো এখানে তাহলে স্বভাবতই একজনকে যদি বলা হয়, সে অবশ্যই প্রশ্ন করবে যে কেন, তাই না? তাহলে এটা হবে what for. What for, কিসের জন্য? তাহলে এখানে দেখো, Will you buy me 1 litre of cooking oil please? দয়া করে তুমি কি আমার জন্য 1 লিটার রান্নার তেল আনতে পারবে? তো এটা দেখো, এটা হতে পারে Yes I shall, I will, yes I will, হ্যাঁ আমি এনে দিব। তারপরে দেখো 4 নম্বরে, Would you buy me some rice? তুমি কি আমার জন্য কিছু চাল কিনবে? তো এখানে অবশ্যই তাহলে সে কিনবে, তো এখানে হবে ওকে, how much? তো এটার বাংলা মানে হবে ঠিক আছে কিন্তু কতটুকু, বা ঠিক আছে কতটুকু। তারপরে দেখো 5 নম্বরে, Would you need some money? তোমার কি কিছু টাকার প্রয়োজন বা তোমার কাছে কি টাকা আছে, এই ধরনের হবে। তারপরে দেখো এটার ইয়ে হবে No thanks, I have enough with me, না ধন্যবাদ, আমার কাছে পর্যাপ্ত আছে। তারপরে 6 নম্বরে, Would you like some tea? তুমি কি চা খাবে বা তুমি কি চা পান করবে? তো এটার বাংলা মানে এই যে এইটার বাংলা মানে অনুসারে এর অ্যান্সারটা হবে এফ নম্বরে Yes I'd love it. তো এটা হবে হ্যাঁ আমি চা পছন্দ করি বা আমি পছন্দ করি। তারপরে দেখো, Will you switch on the TV please? দয়া করে তুমি কি টিভিটা চালু করবে? তো এটার অ্যান্সার হবে Certainly I will do it, নিশ্চয় আমি এটি করব। তারপরে 8 নম্বরে দেখো, Would you tell her to watch TV at 10 PM? তুমি কি রাত 10টায় তাকে টিভি দেখতে বলতে পারো? এবার এখানের একটাই দেখো বাদ আছে বি নম্বরে। তো এটা Why Rina is watching, কেন রিনা টিভি দেখছে? তো এইটাই ছিল আমাদের column A column B column. তো তোমাদের অনেকেই আছে যে আমি হয়তো পড়িয়েছি ভুলে যাচ্ছ বা মনে থাকছে না, তাদের জন্য দেখো আমি এখানে আরও একটা শর্টকাট অ্যান্সার করে রেখেছি যে 1 নম্বরটার সাথে হবে ই, 2 নম্বরটার সাথে হবে জি, 3 নম্বরের হবে ডি। অর্থাৎ এই যে একের সাথে ই নম্বরটা হবে, দুইয়ের সাথে জি নাম্বারটা হবে। ঠিক সেম প্রসেসে এখান থেকেও কিন্তু তোমরা খাতায় লিখে রেখে পড়তে পারো বা বইয়ে দাগিয়ে নিতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে এবং তোমাদের উপকারে এসে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।